Kakdwip Basantapur refugee কলোনিতে সরকারি টাইমিং কলে জল না আসা নিয়ে বিক্ষোভ দেখালেন সমস্ত মহিলা গ্রামবাসী একত্রে।
অনেক সময় জল পাই, কিন্তু সেটা ব্যবহারযোগ্য নয়, কাদা জল এবং গন্ধ প্রচুর।
তাদের অভিযোগ, সরকারি যে টাইম কল সরকার থেকে বসিয়ে দেওয়া হয়েছিল, সেই টাইম কলে যথারীতি যথা টাইমে প্রথম প্রথম জল আসতো, কিন্তু তার কিছুদিন পর থেকে জল আর টাইমে আসে না, আসলেও নোংরা দুর্গন্ধ সমেত জল বেরোয়। এই গ্রামে প্রায় 300 অধিক গ্রামবাসী রয়েছে। এই গ্রামে সরকারি কোনো টিউবওয়েলও নেই, যেগুলো রয়েছে সেগুলো অনেকটা দূরে। এই জল কষ্টের আবেদন বারংবার আবেদনপত্রের মাধ্যমে জানিয়েছেন পিএইচ ডিপার্টমেন্ট ও পঞ্চায়েতে। এই আবেদন জানানোর পরও কোনো সুরাহা মেলেনি।
আমরা এখানে এতজন বাস করি, এখানে অনেক লোকই বাস করি, দুটো পরিবার, এই দুই গ্রাম আর কি, পাশাপাশি পাড়া। কিন্তু আমাদের মেন সমস্যা হচ্ছে জল, টাইম কলের। পিএইচএ তে খবর দিয়ে, অ্যাপ্লিকেশন দিয়ে, সবাই গিয়ে আবেদন করে কোনো মতেই আমাদের কিছু হয়নি। আমরা কিন্তু জল পাই না। আমাদের না আছে এখানে টাইম কল, আর না আছে আপনার আমাদের চাপ কল, কোনো কিছুই নেই। আমরা জলটার জন্যই আমাদের যত কিছু কষ্ট, আদার্স কিচ্ছু নয় আমাদের। জলটা যাতে পাই সেটার জন্য।
কল দিয়েছে কিন্তু জল নেই। টাইম কল দিয়ে কি করবে? জল না থাকলে শুধু কল দিলে এখানে অনেক লোক, 50-60টা পরিবার।
এই পাশাপাশি 50-60টা, তাও দুই পাড়া মিলে 300-র মতো, 300-র মতো। আমরা এক্ষুনি জলটা আমাদের যাতে আসে তার ব্যবস্থা করতে চাই।
অনেক সময় জল পাই, কিন্তু সেটা ব্যবহারযোগ্য নয়, সেটা অনেক সময় কাদাও হয়, ঘোলা এবং গন্ধ। তো আমরা চাই পরিষ্কার জল এবং time to time জলটা যেন পাই, সেটা আমরা যেন ব্যবহার করতে পারি। তো আমাদের তো আশেপাশে কোনো পুকুর নেই, যদিও বা পুকুর আছে সেটা পুকুরের জল ব্যবহারযোগ্য নয়। হ্যাঁ, চাপ কলও ঠিক মতো নেই। তো যাই হোক, টাইম কলের উপর আমাদের পুরোপুরি ভরসা, তো সেই জলটা যেন আমরা ঠিক মতো পাই, আপনারা একটু ব্যবস্থা করুন।
তবে এই বিষয়ে পঞ্চায়েত প্রধান আমাদের ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
শুধুমাত্র রিফিউজি কলোনি নয়, জলের সমস্যাটা অনেক জায়গায় আছে। আমি এই চ্যানেলের মারফত সবাইকে বলতে চাই, কোনো বৃহৎ কোনো প্রজেক্ট আমাদের Kakdwip-কে নিয়েই বলি, তো Kakdwip-এ 13টি গ্রাম পঞ্চায়েত আছে। এই অল্প কিছুদিনের মধ্যে, এক বছরের মধ্যে লোকসভা নির্বাচনের পর কাজ শুরু হয়েছিল, এক বছর হয়েছে, এর মধ্যে সর্বত্র প্রায় পাইপ জোড়া কাজটা হয়ে গেছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা আছে। প্রতিটি সমস্যা সম্বন্ধে আমরা অবগত এবং প্রতিটি সমস্যা আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এটা বিভিন্ন প্রশাসনিক স্তরে আলোচনা করেছি। পিএইচই অফিসারদেরকে নিয়ে ব্যক্তিগতভাবে আমরা সবাই বসেছি, মেম্বারদেরকে নিয়ে আমরা বসেছি, সেখান থেকে জলের সমস্যা উঠে এসছে। তবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই বিষয়ে প্রচণ্ড আন্তরিক। তিনি চেষ্টা করছেন যত তাড়াতাড়ি সম্ভব জলের লাইনে প্রত্যেকে যেন জল পায়।
কিন্তু বৃহৎ প্রজেক্ট আমরা যত তাড়াতাড়ি করি না কেন, যেহেতু এখন আমাদের যে পিএইচই অফিস Kakdwip-এর, সেই পিএইচই অফিসের প্রাংটা কিন্তু ভাঙা হয়েছে বৃহত্তমভাবে কাজ করার জন্য। শুধুমাত্র পাম্প থেকে জল উঠে যাচ্ছে, তাই কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে। এই সমস্যা অচিরেই মিটবে এবং Kakdwip-বাসী না, টোটাল সমগ্র পশ্চিমবঙ্গবাসী 2026 সালের মধ্যে এর একদম গাইডলাইন দেওয়া আছে, 2026 সালের মধ্যে জলের কাজ প্রায় শেষ হয়ে যাবে। আমরাও প্রতিনিয়ত পিএইচইর সঙ্গে যোগাযোগ রেখেছি, আমি তো আমার অঞ্চলের তরফ থেকে প্রতিনিয়ত যোগাযোগ রেখেছি যে এই জল কিন্তু আগামী দিন সবাই পাবে। এখন একটু সমস্যা হচ্ছে, পুরনো পাইপটা ভেঙে দেওয়া হয়েছে নতুন পাইপের জন্য, যার জন্য একটু একটু সমস্যা হচ্ছে। এটা রিফিউজি কলোনি কয়েকটি জায়গায় বেশ সমস্যা আছে, সেদিকে আমরা সতর্ক নজর রেখেছি এবং এই সমস্যা আমরা অচিরেই মিটিয়ে দেব।
পাশাপাশি পঞ্চায়েত সদস্য আমাদের ক্যামেরার সামনে কি বললেন শুনে নিন।
বাসন্তী ময়দান থেকে যে রাস্তাটা চলে গেছে একদম সোজাসুজি পুরন্দরপুর পর্যন্ত, ওই রাস্তায় রিফিউজি কলোনির যে জায়গাটায় আমরা এই কিছুদিন আগে পঞ্চায়েত সমিতির মাধ্যমে 19 লক্ষ টাকা ব্যয়ে একটি ড্রেন করেছি। সেই ড্রেনটি এই সদ্য সমাপ্ত হয়েছে। ওইখানে প্রায় গত 10 বছর এক হাঁটু জল দাঁড়িয়ে থাকতো, সেই নিষ্কাশনের ব্যবস্থাটা করেছি। এই ড্রেন করার ফলে পাইপের হয়তো কোথাও একটা ডিস্টার্ব হতে পারে, তার জন্য আমরা চেষ্টা করছি পিএইচইকে দিয়ে ওটা সমাধান করার জন্য। আমাদের শুধু বসন্তপুর এলাকা নয়, রিফিউজি কলোনি বসন্তপুর থেকে আরও অন্যান্য জায়গায় জলের সমস্যা আছে। যে জল ট্যাঙ্কিতে আমাদের বড় যে ট্যাঙ্কিটা আছে সেটা ভাঙা হয়েছে, ওটা যদি দ্রুত সারানো হয় তাহলে আমাদের এলাকায় জলের সমস্যাটা অবিলম্বে মিটে যাবে। তাই সবাইকে অনুরোধ করছি, আপনারা হতাশা হবেন না, এভাবে নিজেরা নিজেদের মধ্যে কিছু বার্তা দেবেন না। আমরা আপনাদের পাশে আছি, প্রতিনিয়ত আপনাদের সুবিধার জন্য যতটুকু করতে হয় আমরা পিএইচইর সঙ্গে যোগাযোগ করে তাড়াতাড়ি যাতে জলের সমস্যার সমাধান হয় তার ব্যবস্থা আমরা করার চেষ্টা করছি।
Kakdwip থেকে সৌম্য সুন্দর দাসের রিপোর্ট, Kakdwip.com।